সবাইকে শুভ দুপুর। যারা লাইভে যুক্ত হচ্ছেন বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের চ্যানেলে স্বাগত। যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটি একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন একটু জানাবেন। আবার আপনাদের ডিটেলস দেবেন এবং লাইভটি একটু শেয়ার করবেন, কেমন? আমি এইচএলএসটি দিইনি, হ্যাঁ, আমি এইচএলএসটি নয়, আমি এইচএলএসটির ক্যান্ডিডেট নয়।
সুরজিৎ ঘোষ, আপনারটা নেওয়া হচ্ছে। সুরজিৎ বাবু, আপনার ডেট অফ বার্থ হচ্ছে দুই চার উনিশশো ছিয়ানব্বই, দুই চার দোসরা এপ্রিল উনিশশো ছিয়ানব্বই। আচ্ছা, আপনার টাইমটি আছে একটা পনেরো পিএম, কল্যাণী। আচ্ছা সুরজিৎ বাবু, আপনি লাইভে আছেন? কেরিয়ার এবং ফাইন্যান্সিয়াল গ্রো। আচ্ছা শুভজিৎ বাবু, আপনি লাইভে আছেন? আপনার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন এবং রাশি হচ্ছে আপনার সিংহ রাশি। কর্কট লগ্ন এবং সিংহ রাশি। আপনার কুণ্ডলিতে বুধ নিচ রাশিতে আছে, সূর্যের সাথে কেতু কানেক্টেড এবং তার সাথে শনি। সূর্য একটু অনেকটা পীড়িত অবস্থা আছে, যেমন জুপিটার ষষ্ঠভাবে আছে। আচ্ছা সুরজিৎ বাবু, আপনার সাথে এমন হয় আপনার যখনই জন্য অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ কিন্তু আপনার কাছে কিন্তু চলে আসে। অর্থের জন্য কোনো কাজ কিন্তু বন্ধ থাকে না, এমন হয়, এমনটা হয় সুরজিৎ বাবু মণ্ডল? মানে আপনার জন্য অর্থের প্রয়োজন হয়, আপনি জন্য কাজ করবেন, কোনো জায়গায় ফেসে গেছেন, ওই অর্থে আপনার খুব দরকার। ধরুন একটা কলেজে ভর্তি হবেন বা কোনো একটা সমস্যায় পড়েছেন, বিপদে পড়েছেন, কিন্তু আপনার হাতে কোনো অর্থের কোনো ইয়ে নেই, বন্দোবস্ত হয়নি, কিন্তু কোথায় না কোথায় পেয়েছি অর্থটা কিন্তু আপনার হাতে চলে আসে, এমনটা হয়।
আচ্ছা, এমন কোনো রোগ আছে শরীরে যেটা দীর্ঘমেয়াদী, এমন কোনো রোগ আছে দীর্ঘমেয়াদী হয়তো চলছে, দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে? এটা হতে পারে কিন্তু এটা আচ্ছা, এটা কিন্তু হতে পারে। যেমন গ্যাস অ্যাসিডের সমস্যা আছে, তাই তো অম্বলের সমস্যা আছে, গ্যাস অ্যাসিড অম্বলের সমস্যা আছে এটা। আর আপনার কর্মের যারা, আপনার কম্পিটিশানের যারা ভালো, কিন্তু কর্মের যারা আপনার প্রবলেম আছে। হ্যাঁ, আপনি কোন লাইনে কোন লাইনে আছেন, কী করছেন বর্তমানে, কোন লাইনের জন্য, কোন ডিপার্টমেন্টের জন্য তৈরি প্রিপারেশান নিচ্ছেন একটু বলবেন, কী করছেন বর্তমানে? টিচিং লাইনে যুক্ত থাকলে এটা আপনার জন্য অনেকটা বেস্ট, কেমন? টিচিং লাইনে যদি যুক্ত থাকেন এটা আপনার জন্য অনেকটা বেস্ট, নয় কিন্তু অন্য যে কোনো জবের ক্ষেত্রে আপনার প্রবলেম আছে। হুম, প্রত্যেক লাইনে প্রবলেম আছে, কেমন প্রবলেম আছে, আপনি এর জন্য একটু ব্যক্তিগতভাবে দেখিয়ে নিতে পারেন, ব্যক্তিগতভাবে দেখিয়ে নিতে পারেন। বিবাহিত জীবনেও কিছু সমস্যা আছে। ফাইন্যান্সিয়াল ও ফাইন্যান্সিয়াল যারা ভালো, ফাইন্যান্সিয়াল যারা যথেষ্ট ভালো, কর্ম হবে, কর্ম কিন্তু হবে, জব হবে, কিন্তু কুণ্ডলিতে সূর্য অনেকটা নেগেটিভ স্থিতিতে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, কী সমস্যা এটা তো আপনার কীভাবে বলবো বলুন, আপনি একটু কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদের টেকনিক্যালি বোঝানো যাবে। হ্যাঁ, আপনার ইয়ে দশম দ্বারে অধিপতি নবম দ্বারে, যেটা কর্মের জায়গায় ব্যয় করাচ্ছে, বুঝতে পারলেন? আপনি অবশ্যই একটু ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করে নিন। আপনি কিন্তু অনেক পরিচয়, কী হবে বলুন তো, আপনি এই অবধি, আপনি বয়স তো ভালোই মোটামুটি, আপনি তো অনেক এক্সাম দিয়েছেন, এক্সামে কোয়ালিফাই হচ্ছেন, আপনার কিন্তু ইয়ের যারা যথেষ্ট ভালো, কম্পিটিশানের যারা, আপনি কিন্তু এক্সামে ভালো একটা নাম্বার ক্যারি করতে পারেন, কিন্তু আপনার যে ফাইনাল যে জন্মটা যেন হবে তত ওটান থেকে কিন্তু আপনাদের বিচ্ছিন্ন হয়ে যেতে হয়। এমন হয়েছে তো ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ চলে যেতে হয়েছে অনেকবার। সুরজবাবু, ইয়ে জন্য সুরজিৎ বাবু, কম্পিটিশানের সলভের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, হ্যাঁ অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আচ্ছা পারিনিতা, আপনার ডেট অফ বার্থ হচ্ছে কুড়ি দশ উনিশশো তিরানব্বই, কুড়ি দশ কুড়ি দশ অক্টোবর উনিশশো তিরানব্বই। টাইম কি আছে চারটে পঁয়তাল্লিশ পিএম, চারটে পঁয়তাল্লিশ পিএম। আচ্ছা লোকেশান কি আছে বীরভূম। এই ছেলের ইন্টারভিউ। আচ্ছা পারিতা ম্যাম, আপনি লাইভে আছেন? আপনার জন্য টিচিং লাইন বেটার ছিল, হ্যাঁ সুরজিৎ বাবু টিচিং লাইন আপনার জন্য বেটার ছিল। আচ্ছা পারিনিতা ম্যাম, আপনার লগ্ন আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন এবং রাশি হচ্ছে ধনু রাশি। আপনি কিন্তু যথেষ্ট আধ্যাত্মিক প্রবণ ব্যক্তি, যথেষ্ট স্পিরিচুয়াল মাইন্ডেড, মানে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা ভাব এটা যথেষ্ট পরিমাণে আছে। এবং আপনি কিন্তু অনেকটা বিজনেস মাইন্ডেড, ব্যবসায়িক চিন্তা ভাবনা, ব্যবসায়িক চিন্তা ভাবনা মানে আপনি একটু লাভেরটা একটু বেশি দেখেন, মানে এখানে যেখানেই যাবেন এখানে আমি যাবো, এখানে আমার লাভ হবে, তো এই বিষয়টা কিন্তু ভাবেন। এবং আপনি পার্টনারের সাথে যেই জন্য পার্টনার যে যেখানেই যান কেউটে না কেউটে সাথে নিয়ে চলতে ভালোবাসেন, মানে একা যেতে আপনি ভালোবাসেন না, যেখানেই যান আপনি কেউটে না কেউটে সাথে নিয়ে চলতে আপনি ভালোবাসেন। কর্মের যারা ভালো কিন্তু আপনি ব্যবসায়ী যারা আরও ভালো, জবের জন্য, জবেতে ব্যবসায়ী যারা নিজস্ব জন্য যদি ব্যবসা করেন, ব্যবসায়ী যারা যথেষ্ট ভালো আপনার জন্য। আর আপনি ওই বিষয়টা যদি মাথায় নামান, ওই বিষয়টা কিন্তু আপনি ভালো বুঝবেন।
আচ্ছা, এখন ইয়ে আপনার প্রশ্ন হচ্ছে এসএলএসটিতে সুযোগ পাবেন কি না। এখন চন্দ্রের মহাদশা এবং এর সাথে শনি অন্তর্দশা চলছে আপনার, চন্দ্রের সাথে শনি, শনি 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 হচ্ছে মণ্ডলী নক্ষত্রে আছে, মণ্ডল দেখুন সময় মোটামুটি, হ্যাঁ আপনার সময় মোটামুটি এই মান্থলি ইন্টারভিউ আপনার সময় মোটামুটি খুব একটা ভালো এবং খুব একটা খারাপও দেখছি না। আশা করি জব পেতে পারেন, কেমন? প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট চান্স আছে আপনার জব পাওয়ার, সেভেন্টি পার্সেন্ট চান্স আছে। সেটাই তো বললাম, সময় মোটামুটি, সময় খুব ভালো এবং খুব খারাপ এটা আমি দেখছি না।